আপনার বন্ধু যদি আল্লাহর বিধানের লঙ্ঘনকারী হয়, আপনি তার সাথে যদি বন্ধুত্ব করেন, হতে পারে যে এক পর্যায়ে গিয়ে আপনিও তার পথে পথিক হয়ে যেতে পারেন। আর এটা বাস্তব, ব্যতিক্রম নেই একথা আমি বলছি না, তবে ব্যতিক্রম খুবই কম। বাস্তবতা এখানেই। এই জন্য আজকে যখনই একাধিক বড় বড় বিল্ডিংগুলো হয় থাকে, সেই বিল্ডিংগুলোর মধ্যে পরিবেশ এবং প্রতিবেশের বিষয়টিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কাদের সাথে আপনি থাকবেন? অন্ততপক্ষে এমন একটা পরিবেশে থাকেন যেখানে আপনি মসজিদে আজান শুনবেন, গিয়ে মসজিদে সালাত আদায় করতে পারবেন। কারণ আপনার কবি তার কবিতার মধ্যে বলেছে যে মসজিদের পাশে আমায় কবর দিও ভাই। মসজিদের পাশে কবর দিয়ে এই বেচারা জানতো না, বেচারা মূর্খ ছিল, ইসলাম সম্পর্কে অজ্ঞ ছিল, ফলে বেচারা এটা জানতো না যে কবর দেওয়ার পরে আর মসজিদের কোনো লাভ নেই, কবরের আগেই মসজিদের পাশে আমার বাড়ি হওয়া চাই, এ কথা বলা দরকার ছিল। বলার দরকার ছিল যে ভাই আমার বাড়িটা মসজিদের পাশে হওয়া দরকার, যাতে করে আমি হেঁটে আমার বাড়ি থেকে মসজিদে গিয়ে আমি সালাত আদায় করতে পারি। সৌভাগ্যবান সে ব্যক্তি যে ব্যক্তি তার বাড়ি, তার আবাসন মসজিদের পাশে নিতে পেরেছে। সুবহানাল্লাহ, আপনারা আশ্চর্য হবেন। আমি আপনাদেরকে বলছি, আমি তো আপনারা জানেন যে এই শান্তিনগর আস সিদ্দিক মসজিদ আস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কমপ্লেক্সের আমরা নিয়মিত খতিব এবং আলোচক এবং নিয়মিত সেখানকার বিভিন্ন প্রোগ্রামে আমরা জড়িত আছি। আমাদের এই মসজিদ, এই কমপ্লেক্স দশতলা হওয়ার আগেই এর আশেপাশে সাত আটটা বিল্ডিং পরিপূর্ণ শুধুমাত্র মসজিদের জন্য বিক্রি হয়ে গিয়েছে। আমাকে যিনি ডেভেলপিং করেন তিনি আমাকে বলেছেন যে ভাই সাইফুল্লাহ ভাই, এই আশেপাশে এগুলো সবগুলো বিক্রি হয়ে গিয়েছে শুধুমাত্র মসজিদের জন্য। কারণ আল্লাহর বান্দাদের এই অনুভূতি থাকা দরকার, আল্লাহর বান্দাদের মধ্যে এই আবেগ থাকা দরকার যে আমি অন্ততপক্ষে মসজিদের পাশে থাকলে আজানটা শুনে জামাতটা আদায় করতে পারবো। আর আপনি যদি আজান শুনতে না পারেন, তখন শয়তান আপনাকে কানে কানে এসে বলবে যে তুমি তো আজান শুনতে পারো নাই, জামাতে যাওয়ার দরকার নেই। তখন শয়তান আপনাকে পরামর্শ দিবে। পরামর্শ দেওয়ার পরে আপনি মনে করবেন যে হ্যাঁ ঠিকই তো, আমি তো আজান শুনি নাই, কারণ হাদিসের মধ্যে আসছে যে যে আজান শুনবে সেই জামাতে যাবে, তো আমি তো আজান শুনি নাই, তো আমি জামাতে না গেলেও চলে। এরপরে আস্তে আস্তে শেষ পর্যন্ত আপনি কি করবেন, আপনি জামাত থেকে এবং সালাত থেকে দূরে সরে যাবেন, নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আপনি তাদের সাথে নিজেকে সংযুক্ত করে নিন যারা সকাল সন্ধ্যা আল্লাহর সাথে, আল্লাহকে ডাকেন এবং আল্লাহর সাথে সম্পর্ক রাখেন তাদের সাথে। ইউরিদুনা ওয়াজহা, যারা আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দেন, আল্লাহর সন্তুষ্টি কামনা করেন, তাদেরকে আপনি বেশি কাছে রাখবেন। আমরা তো ওই ব্যক্তিদের সাথে সম্পৃক্ত হতে পারছি না। আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব বন্ধুগণ, আপনি যদি এমন একজন ব্যক্তির সাথে আপনার সম্পর্ক যুক্ত করতে পারেন, এক সম্পর্ক তৈরি করতে পারেন, যে ব্যক্তি আপনাকে নামাজের জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে আল্লাহর ইবাদতের জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে অন্যায় থেকে বাঁচার জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে ভালো কাজের জন্য সহযোগিতা করবে, খারাপ কাজ থেকে আপনাকে বারণ করবে, তাহলে আপনি সবচেয়ে বড় সৌভাগ্যবান ব্যক্তি, আপনি সবচেয়ে বড় সৌভাগ্যবান ব্যক্তি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আর আপনি আপনার এই দুই চোখকে তাদের থেকে ফিরিয়ে নেবেন না। তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, উদ্দেশ্য এই, এই কামনা করে যে বাহ্যিক চাকচিক্য, বাহ্যিক সৌজন্য, বাহ্যিক যেই চমক রয়েছে সেই চমক আগ্রহ করার জন্য, সেই আগ্রহ করে বাহ্যিক চাকচিক্যকে গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ, এটা রাসূলকে লক্ষ্য করে বলতেছেন, যারা আল্লাহর সাথে সম্পর্ক রাখে তাদের সাথে এমন ভাবে থাকবেন যে আপনি দুনিয়ার যে চমক রয়েছে, দুনিয়ার যে সৌন্দর্য রয়েছে, দুনিয়ার যেই আড়ম্বর রয়েছে, এগুলোর দিকে দৃষ্টি না দিয়ে আপনি দৃষ্টি দিবেন আল্লাহর সন্তুষ্টির দিকটাকে অগ্রাধিকার দিবেন। আপনার বাড়িটা কাদের সাথে হলো, বাড়িটা কত তলা হলো, বাড়িটা কেমন হলো, এর চেয়ে আপনি দেখবেন যে আপনার বাড়ির পরিবেশটা কি হয়েছে, এই পরিবেশটাকে ইসলাম এলাউ করে কিনা, এই পরিবেশটা কি আমাকে আল্লাহর আনুগত্য করতে সহায়তা করে কিনা, এই পরিবেশটা কি আমার জন্য আল্লাহ তাআলা যেভাবে করতে বলেছেন সেভাবে প্রযোজ্য হয় কিনা। কারণ আমরা সবাই জানি আমাদের কিন্তু এখানে যে বাড়ি আমরা নির্মাণ করতেছি এই বাড়ি আমাদের কি নয়, আসল বাড়ি নয়।
বাদশাহ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা তিনি যখন সৌদি আরবের বাদশাহ, তখন তিনি শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখলেন যে শেখ রহমতুল্লাহ আলাইহির গাড়ির ঘরটা একেবারেই হালকা, একেবারেই সিম্পল, খুবই সিম্পল। এই ধরনের একটা সিম্পল বাড়ি দেখে মানে বাদশাহ খুব কষ্ট পেলেন। বললেন যে শেখ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার জন্য একটা বাড়ি করে দিতে পারি। শেখ রহমতুল্লাহ আলাইহি তিনি বাদশাহকে আর কোনো এভাবে উত্তর দিলেন, বললেন যে হ্যাঁ, আমার তো একটা বাড়ি আছে, আমার একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি আমার আছে, রয়ে গেছে, আমার জন্য বাড়ির কোনো প্রয়োজন নেই, আমার তো একটা সুন্দর বাড়ি আছে। মানে একটা জায়গার নাম বললেন যে এই জায়গায় আমার একটা সুন্দর একটা বাড়ি আছে, সুতরাং আমার বাড়ির প্রয়োজন নেই। তখন বাদশাহ মনে করলেন আসলে হয়তো সে কোনো বাড়ি করেছেন, মানে এটা হয়তো পুরাতন বাড়ি হিসেবে এখানে আছেন আর কি, কিন্তু শেখের বাড়ি আছে। বাদশাহ যখন চলে গেল তখন ছাত্ররা জিজ্ঞেস করলেন, শেখ আপনি ওই জায়গায় কবে বাড়ি করেছেন? আপনি বাড়ি করেছেন তো আমরা জানি না, আর ওই জায়গায় তো কোনো বাড়ি নেই, ওটা তো কবরস্থান। শেখ বলছে ওটাই তো আমার আসল বাড়ি, আমার বাড়ি তো ওইটাই, ওখানেই তো আমি বাড়ি করেছি, আমাকে তো শেষ সেখানেই যেতে হবে। আমার বন্ধুগণ, দুনিয়ার আড়ম্বর যেগুলো আছে, দুনিয়ার চাকচিক্য যেগুলো আছে, এগুলো দুনিয়ার জন্য, কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে আপনি এই দুনিয়ার এই আড়ম্বরকে, দুনিয়ার এই আয়োজনকে সবটাকেই যেন আখিরাতমুখী করতে পারেন, আল্লাহমুখী করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এগুলো কাজে লাগবে। দেখেন, মানে এটা উদাহরণ এই জন্য দিলাম যে বাদশাহ ইচ্ছা করলে মানে এক মাসের মধ্যে একটা প্রাসাদ করে দিতে পারতেন, কিন্তু দরকার ছিল না, কারণ তিনি জানেন যে এই প্রাসাদে আমার থাকলেও কোনো লাভ হবে না, আমাকে শেষ পর্যন্ত এই প্রাসাদ থেকে বের হতে হবে। এই প্রাসাদ থেকে কি হতে হবে? বের হতে হবে। আমরা সবাই বের হতে হবে, আমাদের সবাইকে এক জায়গায় চলে যেতে হবে। এটাকে টার্গেট রেখে আমরা আমাদের পরিবেশ এবং প্রতিবেশের বিষয়কে অগ্রাধিকার দেব। আপনার বাড়িটা সুন্দর হোক, আপনার বাড়িটা ভালো হোক, এটা আপনি কামনা করবেন, কিন্তু সেখানে খেয়াল রাখতে হবে যে বিষয়টি, সেটা হলো এই যে আপনার প্রতিবেশটা ভালো কিনা, পরিবেশটা ভালো কিনা, যিনি প্রতিবেশী তিনি আপনার দিনদার কিনা, আল্লাহওয়ালা কিনা, তিনি নামাজ পড়েন কিনা, তিনি হক হালাল এগুলো বুঝেন কিনা, তিনি আপনার সাথে ঈমান এবং আকীদার ক্ষেত্রে সহযোগী কিনা। যদি সহযোগী হয় তাহলে এই প্রতিবেশ আপনার কাজে লাগবে। এই প্রতিবেশের দাম আপনার অনেক বেশি। এখানে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছিলাম।